মানববন্ধনের উদ্দেশ্য আমাদের হিন্দুদের মধ্যে সার্বোপরিক যে নির্যাতন নিপীড়ন চলছে, এর লক্ষ্যে আমরা সম্মিলিতভাবে কাজ করার আহ্বান জানাচ্ছি। এর আগেও আমরা অনেকবার আমাদের হিন্দু সম্প্রদায়ের উপর হামলার প্রতিবাদ জানিয়েছি, কিন্তু কোনোভাবেই সেই প্রতিবাদের আলোকে আমরা সুষ্ঠু ন্যায় বিচার পাই নাই। এটি খুবই হতাশাজনক এবং দুঃখজনক। আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা প্রতিনিয়ত নির্যাতনের শিকার হচ্ছে। রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য আমাদের হিন্দু সম্প্রদায়কে বারবার কার্ডের মতো খেলা হচ্ছে। গত দুই দিন আগে আমাদের ছাত্র মহাজোটের শ্রদ্ধেয় সভাপতি সজীব কুমার তপু উপর বর্বরোচিত হামলা করা হয়েছে। আমরা বলতে চাই, আমরা কোনো বিভাজন চাই না। আমরা সর্বাত্মক সারা বাংলাদেশে হিন্দুদের অধিকার আদায়ের জন্য কাজ করছি, কিন্তু কিছু কুচক্রী মহল বারবার আমাদেরকে এই পথ থেকে সরে দাঁড়ানোর চেষ্টা করছে। কিন্তু আমার প্রশ্ন, কেন? আমরা কোনো বিভাজন চাই না, আমরা হিন্দু সম্প্রদায়ের জন্য অধিকার আদায়ের জন্য কাজ করতে চাই। আমরা মাঠে আছি, আমরা সামনে মাঠে থাকবো। কোন চক্র আমাদেরকে এই পথ থেকে সরে দিতে পারবে না। আমরা হিন্দু মহাজোট সবসময় সদা জাগ্রত আপনাদের হিন্দুদের অধিকার আদায়ের জন্য। আমাদেরকে সর্বক্ষণিক কার্য করার জন্য আমাদের কমিটির সদস্যরা সদা তৎপর থাকবে। সারা বাংলাদেশে একযোগে আমরা হিন্দু সম্প্রদায় এক হয়ে কাজ করব। যারাই কুচক্রী মহল আমাদেরকে বাধা দিতে আসবে, তাদের আমরা দাঁত ভাঙা জবাব দিব। আমরা বর্ডারে আমাদের হিন্দু সম্প্রদায়ের দুইজন জয়ন্ত এবং স্বর্ণা দাস, এদেরকে হত্যা করা হয় এবং এই হত্যার কোনো বিচার আমরা এখনো পাইনি। আমি আশা করব হিন্দুরা সমৃদ্ধ হবে, এই হত্যার বিচার দাবি করবে এবং এই হত্যার বিচারের জন্য তারা মাঠে নামবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য।